নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো বুধবার। এখন বাজে সকাল 7:30। তো ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি ফুল তুলতে। আজকে হলো 1 জানুয়ারি, তাই সকাল সকাল স্নান করে ফুল তুলতে আসলাম। তো ঘরে পুজো দিয়ে আজকে যাব মন্দিরে পুজো দিতে। আমার ফুল তোলা হয়ে গেছে, এখন আমি তুলসী পাতা তুলে নিচ্ছি। তো বছরের প্রথম দিন যদি পুজো দিয়ে বছরটা শুরু করব। তো বন্ধুরা, আমার ওদিকে তুলসী পাতা তোলা হয়ে গেছে, এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি ঠাকুর ঘরটা লেপে নিচ্ছি। তোমাদের সাথে আমি ছোট মামার বাড়ির ভিডিওটা দিয়েছিলাম। তো ওই দিন রাতে আমাদের ঠিক 10টার দিকে ট্রেন ছিল, পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের 1টা বেজে গিয়েছিল, তাই আর তোমাদের সাথে আমি ভিডিওটা করতে পারিনি। তার পরের দিন বাড়িতে এসে আবার আমি মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, সেটারই আজকে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করলাম। আমার ওদিকে ঠাকুরের স্নান করানো হয়ে গেছে, এখন আমি থাল আর গ্লাস নিবেদন করে দিচ্ছি। তার সাথে আমি এখন তুলসী পাতাও নিবেদন করে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা, আজকে তো সকাল সকাল আমি পুজো দিচ্ছি, তো আজকে তো বাজারে যেতে পারলো না, তো যা আছে ঠাকুর ঘরে সেটা দিয়ে আমি পুজো করে নিচ্ছি। তো প্রসাদে আমি দিয়ে দিলাম দুধ, কলা আর নকুলদানা। এটা দিয়ে আজকে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি।
আমি এখন বাবা ভোলানাথকে দুধ আর জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো ভোলানাথকে আমি স্নান করিয়ে দিয়েছি, এখন কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমি এদিকে স্নান করিয়ে দিয়েছি, এখন বাবা ভোলানাথের তিলকটাও এঁকে নিচ্ছি। আমার ওদিকে তিলক পরানো হয়ে গেছে বাবা ভোলানাথকে, এখন আমি জায়গা মতন রেখে দিচ্ছি। বাবা ভোলানাথকে রেখে দিয়েছি, এখন আমি ফুল দিয়ে নিবেদন করে রাখছি। আমার ওদিকে আসনে ফুল নিবেদন করা হয়ে গেছে, এখন আমি পুজো দিয়ে দিচ্ছি। তো পুজো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, রেডি হয়ে পড়েছি পুজো টুজো দিয়ে, এখন যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে। তো চলো সবটাই তোমাদের তুলে ধরার চেষ্টা করবো। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে।
আমরা বোনেরা মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। এখন বাজে প্রায় 12টার মতন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কোচবিহারে, এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এখন আমরা প্রথমেই যাচ্ছি বাজারের এখানে একটা ঠাকুর আছে, সেখানে এখন আমরা প্রথম পুজো দিয়ে তারপর আমরা মদনমোহন বাড়িতে যাব।
1 জানুয়ারির দিন তো মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তো আমার ভিডিওটা দিতে না অনেক দিন লেট হয়ে গেল, জানি না তোমাদের কেমন লাগবে দেখতে। আমরা মন্দিরে চলে এসেছি, আর দেখো মন্দিরটা খুবই সুন্দর। এখানে সবাই ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। প্রথমেই বাবা ভোলানাথকে জল আর দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপর একে একে আমরা বেলপাতা, নীল ফুল, ধুতরা ফুল দিয়ে দেব। বাবাকে এদিকে আমরা এখন বেলপাতা, নীল ফুল, ধুতরা ফুল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ওদিকে আমাদের বাবা ভোলানাথকে পুজো দিচ্ছি। তো বাবা ভোলানাথকে পুজো দিয়ে আজকে মনটা খুবই ভালো লাগছে। প্রথমে বাবা ভোলানাথকে পুজো দিয়ে বছরটা শুরু করে দিলাম। বন্ধুরা, তো দেখো প্রথমেই বাবা ভোলানাথ আছে, তারপর এখানে কালী মা আছে, গণেশ আছে, হনুমানজি আছে, এখানে অনেক ধরনের ঠাকুর আছে। সবাইকে একটু নমস্কার দিয়ে আমরা এখন যাব আরেকটা মন্দিরে। আমরা সবাই চলে এসেছি মদনমোহন বাড়িতে। তো আজকে 1 জানুয়ারি, আজকে অনেকটাই ভিড় হয়ে গেছে। বছরের প্রথম দিন যদি পুজো দিয়ে বছরটা শুরু করা যায় তাহলে বছরটা খুব ভালোভাবে কাটে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে আমরা প্রসাদ নেব, আর প্রসাদের জন্য আজকে অনেকটাই লাইন দাঁড়িয়ে আমরা এদিকে এখন প্রসাদ নিয়ে নিচ্ছি। আমাদের ওদিকে প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি। মন্দিরে ঢুকে দেখছি আজকে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এত ভিড় আমি কোনোদিনও দেখিনি মদনমোহন বাড়িতে। তো প্রতিদিনই ভিড় হয়, কিন্তু আজকে অতিরিক্তই ভিড় হয়ে গেছে। আজকে 1 জানুয়ারির উপলক্ষে সবাই মন্দিরে পুজো দিতে এসেছে। কি অনেকটাই লাইন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমরা এইমাত্র লাইনে ঢুকে পড়লাম। এখন আমরা দেখি কখন পুজো দিতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এখন বাজে বিকেল 4:30। তো বন্ধুরা, আজকে প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। আমরা কিছুক্ষণ আগে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো।